16 December Asad YouTube চ্যানেলে আপনাদের সামনে হাজির হয়েছি শাহপুর মালিতাপাড়া ঈশ্বরদী পাবনা। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশেষ করে নাটোরের লতিরাজ কচু-১ চাষ করার জন্য আমি এসেছি। দর্শক মণ্ডলী, Natore জেলা থেকে Baraigram থানা Talsho গ্রাম থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে এটা নাটোরের লতিরাজ কচু-১, অর্থাৎ এই নাটোরের লতিরাজ কচু-১ চারা রোপণের 2 মাস পর থেকে আপনি লতি বিক্রি করতে পারবেন। এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাষ করা হয় নাই জমিতে, শুধুমাত্র ধান কাটার পর একটা সেচ দিয়ে কিন্তু এই জমিটা নরম করে নেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী, এখানে কিন্তু এক হাত পর পর এক হাত পর পর একটা চিহ্নিত করা হয়েছে। এবং এই চিহ্নিত স্থানে আমরা দর্শক মণ্ডলী আমরা দেখাতে চাচ্ছি আসলে কি সিস্টেম এটা চারা রোপণ করা হচ্ছে, একটা করে ছিদ্র করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছিদ্র করা হয়েছে, এভাবে ছিদ্র করে যাচ্ছে কিন্তু দর্শক মণ্ডলী, এভাবে ছিদ্র করা হচ্ছে। এবং এই যে চারাটা এই ছিদ্রের মধ্যে ঢোকায় দেয়া, চারাটা ছিদ্রের মধ্যে ঢোকায় দেয়া কিন্তু এভাবে গোড়াটা আটকায় দেওয়া হচ্ছে। দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন আলাউদ্দিন, অর্থাৎ এই ফিরোজের আব্বা, ইনি কিন্তু এই বিশেষ করে শাহপুর মালিতাপাড়া ঈশ্বরদী পাবনার একজন নাটোরের লতিরাজ কচু চাষির উদ্যোক্তা। ইনি কিন্তু Baraigram থানা থেকে বীজ সংগ্রহ করেছেন। বিশেষ করে আমি কিছু এই ফিরোজ ভাইয়ের সাথে আমি কথা বলতে চাই। ফিরোজ ভাই, কেমন আছেন?
জি ভাই বলেন। আছি আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনি কিভাবে এই নাটোরের লতিরাজ কচু-১ চাষে উদ্বুদ্ধ হলেন?
ভাই আমি তো সৌদি আরব ছিলাম, তো সৌদি আরব থেকে ইউটিউবের মাধ্যমে আপনার সঙ্গে আমার পরিচয় হওয়ার পরে হঠাৎ সিদ্ধান্ত নিলাম যে এই কচুর চাষ করব। বিদায় আজকে আল্লাহর নামে শুরু করলাম।
আপনি এই যে নাটোরের লতিরাজ কচু-১ চারা সংগ্রহ করেছেন, কোনো কি ঝামেলা হয়েছে?
জি না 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 না, সুন্দরভাবে আপনি নিয়ে আসছেন, কোনো ঝামেলা ছাড়াই পাইছি আমি।
কোনো? অনেকে কিন্তু বিশেষ করে অনলাইনে অর্ডার করতে ভয় পায় যে টাকা হয়তো হাতে নিয়ে আর ফোন বন্ধ রাখবে এরকম।
না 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 না
কিন্তু দর্শক মণ্ডলী, ইনি সেই ফিরোজ ভাই, প্রায় 3 মাস যাবৎ ইনি কিন্তু বিশেষ করে তার সাথে আমার কথা হচ্ছিল।
না না,
ইনি প্রবাসী ছিলেন সৌদি আরবের, দীর্ঘদিন তিনি প্রবাস জীবন কাটিয়েছেন। তো এখন কিন্তু দেশে ফিরে সে কিন্তু বসে থাকার পাত্র নয়। বিশেষ করে এই নাটোরের লতিরাজ কচু-১ চাষ করায় উদ্বুদ্ধ হয়েছেন। আমরা দোয়া করি তিনি যেন সফলতা লাভ করতে পারেন, এ প্রত্যাশাই করি।
হ্যাঁ
তো দর্শক মণ্ডলী, আমরা কিন্তু সিস্টেম কিন্তু দেখাইছিলাম, এই যে খুব কিন্তু সহজ একটা সিস্টেম।
আপনারা সবাই দোয়া করবেন ভাই। এই যে দেখেন,
এই যে বিশেষ করে এটা কিন্তু বিনা চাষে কিন্তু এই চারাটা রোপণ করা হচ্ছে, যাতে সময়টা বাঁচে।
আপনারা দোয়া করবেন আল্লাহ যেন
এবং এখানে কিন্তু আরেকটা ফসলের চাষ করা হবে বিনা চাষে রসুন চাষ, অর্থাৎ এদিকে কিন্তু রসুনের চারা বা বীজ বপন করে কিন্তু এই খ্যার বা হুড়ে দিয়ে ঢেকে দেওয়া হবে। আর দর্শক মণ্ডলী, যার কারণে কিন্তু এটাকে চাষ দেওয়া হয় নাই। এতে বিশেষ করে কম সেচ লাগবে এবং মাটিটা কিন্তু ভেজা থাকবে যখন এর মধ্যে রসুনের চাষাবাদ করা হবে।
এই জাতি জাতি ঘাস হয়ে গেল।
বা বিশেষ করে এই চারাটাও কিন্তু ভালো থাকবে। তো এই যে ফিরোজ ভাইয়ের কন্যা, নাম কি?
ফেরদৌসী।
ফেরদৌসি। কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ক্লাস ওয়ানে পড়ো। আমরা দোয়া করি ফিরোজ ভাইয়ের কন্যা ফেরদৌসি ভালো পড়ালেখা করুক। কিভাবে নাটোরের লতিরাজ কচু ১ রোপণ করবেন, কখন নাটোরের লতিরাজ কচু ১ রোপণ করবেন, লতিরাজ কচু চাষ পদ্ধতি। দর্শক মণ্ডলী, 16 December Asad YouTube চ্যানেলে আপনাদের সামনে হাজির হয়েছি একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাটোরের লতিরাজ কচু ১ এর চারা। আজকে ডিসেম্বরের 2 তারিখ 2020। তো দর্শক মণ্ডলী, বিশেষ করে নভেম্বরের 1 তারিখ থেকে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত এই নাটোরের লতিরাজ কচু চারা রোপণ করা হয় এবং রোপণের 2.5 মাস পর থেকে আপনারা লতি বিক্রি করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন জমিটা কিন্তু বিশেষ করে পানি দিয়ে পাকানো হয়েছে, গ্রামের ভাষায় এটাকে বলা হয়। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা করে চিহ্ন রাখা হয়েছে, একটা সুতার সাথে কিন্তু চিহ্ন রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এক সুতা থেকে আরেক সুতার দূরত্ব কিন্তু 1 হাত এবং মাঝে যে দূরত্ব এটা 1.5 হাত, এটা দেখতে পাচ্ছেন। তো এই যে আমরা চিহ্ন রাখছি এখানে চারা, এই চিহ্নর কাছে কিন্তু আমরা চারা রোপণ করছি, এই যে দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী। তাহলে কিন্তু দেখেন আমাদের বারবারে এই লাঠিলিয়া মাপার কোনো সমস্যা থাকে না। তো দর্শক মণ্ডলী, কচু চাষি ফজের আলী এবং যারা আরো এই নাটোরের লতিরাজ কচু চাষ করে তাদের সাথে আমি কথা বলতে চাই। দেখতে পাচ্ছেন সাব্বির ইতিপূর্বে অসংখ্য এই নাটোরের লতিরাজ কচু ১ এর চাষ পদ্ধতির সাথে অসংখ্য ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। আর দর্শক মণ্ডলী, এই এখানে 16 কাঠা জমি রয়েছে, চারা আমরা এখানে 3300 চারা রোপণের জন্য উপযোগী করা হয়েছে। আমরা এই নাটোরের লতিরাজ কচু ১ এর চাষি ফজের আলীর সাথে আমরা কিছু কথা বলতে চাই। দর্শক মণ্ডলী একটু ধৈর্য ধারণ করুন। তবে আসার বিষয় হলো এই মাটিটা একটু যখন শুকে যাবে, অর্থাৎ একটু যখন শুকনো হবে, তখন কিন্তু আমরা এই জমিতে আবার রসুনের চারা বা রসুনের বীজ বপন করার জন্য আসব। এই যে নাটোরের লতিরাজ কচু ১ এর চাষি ফজের আলীর সাথে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলে থাকি। দর্শক মণ্ডলী, তার সাথে আমরা কথা বলার জন্য এখানে কতটুকুন জমি আছে?
16 কাঠা।
16 কাঠা। এখানে চারা কতগুলো লাগে?
3200 থেকে 3300 চারা লাগে।
দর্শক মণ্ডলী শুনলেন যে প্রতি কাঠা অর্থাৎ 200 করে চারা, প্রতি শতাংশে 122টা করে চারা, 33 শতাংশে 1 বিঘা ধরে 4000 চারা লাগে বা 20 কাঠায় 4000 চারা রোপণ করা হয়। এই যে দেখতেছি তো অনেক সুন্দর একটা পদ্ধতি যে একটা সাইন থেকে আর একটা সাইনের দূরত্ব 1 হাত এবং মাঝখানে চলাচলের জন্য দেওয়া হয়েছে 1.5 হাত।
1.5 হাত।
এই জমি থেকে আমরা শুনেছি লতি, কচু এবং চারা বিক্রি প্রায় 2 লক্ষ টাকা পার হয়ে গেছে, এটা কি সত্য?
এটা সত্য, 2 লক্ষ পার হয়েছে, 1,26,000 টাকা খালি লাইলি বিচার।
অর্থাৎ 1,26,000 টাকা লতি বিক্রি করা হয়েছে এবং এখানে 3000 চারা রয়েছিল, অর্থাৎ কচুটাও বিক্রি করা হয়েছে 15 থেকে 30 টাকা পাইকারি দরে। দর্শক মণ্ডলী, এই যে আমরা কিন্তু এখানে কিন্তু আবার বিশেষ করে রসুন লাগানো হবে চিহ্ন থেকে আর একটা, অর্থাৎ আমরা কিন্তু লাল সুতা বেঁধে রাখা হয়েছে। এই যে এই সুতা থেকে এবং এই সুতার দূরত্ব কিন্তু 1 হাত এবং মাঝখানে কিন্তু এটা চলাচলের জন্য রাস্তা, এটার দূরত্ব কিন্তু 1.5 হাত দেয়া হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন পর্যন্ত আমাদের কাছে চারা রয়েছে, আপনাদের যদি চারা দরকার হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের চারা আমরা ঠিক মতন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।